10ই অক্টোবরের পর আবার তৃণমূলের গোষ্ঠী কোন্দলে উত্তেজনা নিশ্চিন্দ্রায়। সকাল থেকে তৃণমূল নেতা খোকন গায়েনের বাড়ি ঘেরাও অন্য গোষ্ঠীর। পঞ্চায়েত ভোটের পর দুই গোষ্ঠীর সংঘর্ষে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছিল এলাকায়, ভাঙচুর হোটেল, বাড়ি, গাড়ি। সেই ঘটনায় গ্রেপ্তার হয়েছিল 39 জন। একে একে জামিনে মুক্তি পেয়ে বাড়ি ফিরতেই ফের শুরু গণ্ডগোল। তৃণমূল নেতার ঘর ছাড়া পরিবার ঘরে ঢুকতে গেলেই বাধা অসিত গায়েন ঘনিষ্ঠদের। ঘটনাস্থলে নিশ্চিন্দ্রা থানার পুলিশ। 10ই অক্টোবরের পর আবার তৃণমূলের গোষ্ঠী কোন্দলে উত্তেজনা নিশ্চিন্দ্রায়। সকাল থেকে তৃণমূল নেতা খোকন গায়েনের বাড়ি ঘেরাও অন্য গোষ্ঠীর। পঞ্চায়েত ভোটের পর দুই গোষ্ঠীর সংঘর্ষে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছিল এলাকায়, ভাঙচুর হোটেল, বাড়ি, গাড়ি। সেই ঘটনায় গ্রেপ্তার হয়েছিল 39 জন। একে একে জামিনে মুক্তি পেয়ে বাড়ি ফিরতেই
আসামিরা শাস্তি পেয়েছে, সমস্ত জেলে,
যারা বেল পাচ্ছে তারা এসে আবার আমাদের থ্রেট করছে, বলছে ল্যাংটো করে নাকি পাড়া নাচাবে, যারা সাক্ষী দিয়েছে।
আবার আসছে তো, এই ভেতরে আছে।
বলুন আমরা কতদিন অত্যাচার, আমাদের উপরে তো এখানে ওনার উপরে না, পাড়া পুরো পুরো পাড়া শুদ্ধ মেয়েদের উপরে অত্যাচার। একটা মেয়ে রাস্তা দিয়ে হাঁটতে পারি না আমরা।
সবাই তো জেলে,
সবাই যারা জামিন পাচ্ছে তারা তো বাইরে মদের থেকে আসে, আবার তারা মদের থেকে আসে, আবার ঢুকছে। আমরা তো একদম পাশের বাড়ি, আমাদের তো মানে আমরা তিন মেয়ে থাকি, আমার বাবা থাকে না। আমাদের রীতিমতো বহু অত্যাচার করছে, রাত্রেবেলা জামা টেনে ছিঁড়েছে। আমরা এর আগে থানায় রিপোর্ট করেছি, কিছুদিন ঠান্ডা ছিল, আবার।
লিখিত রিপোর্ট আছে আপনার কাছে?
হ্যাঁ, আমার কাগজপত্রগুলো রয়েছে এখন অবধি।
একটু নিয়ে আসুন। আপনার নাম?
আমার নাম পূজা গায়েন।
ভাই গন্ডগোল, অসিত গাইন আহত, এখন কি পরিস্থিতি, আজকে কি হয়েছিল?
শুনুন, একটা ঝামেলা তো হয়েছে, আপনারা আগে থেকেই জানেন। উনি এখনও মানে সেন্স ফেরেনি, আর প্রায় এই 5 মাস চলছে। আমরা কিন্তু মাথা ঠান্ডা করে আমরা আইনের ওপর ভরসা করে আমরা কি
কতজন অ্যারেস্ট হয়েছিল ঘটনায়?
39 জনের মতো কিছু মানে এর আগে কিছু জামিন পেয়েছে, এবারে যখন জামিনও পেয়েছে তারা ফিরে এসছে, আমরা কিন্তু কিচ্ছু বলিনি। আমার অত বড় ক্ষতি, আমরা তাও মাথা ঠান্ডা করে আইনের ওপর ভরসা রেখে আমরা কিন্তু সবাইকে আমরা বলেছি যে আইন নিজের হাতে নেব না, আইনের প্রশাসন যা আমাদের করবে সেই হিসাবে আমরা কিন্তু মাথা ঠান্ডা করে আছি। তো কোনো এবার আজকে প্রায় না
আজকে কি হলো?
যারা জামিন পেয়েছে তারা
3 মাস পর সবাই বাড়ি আসছে, আমরা কিছু বলছি না, কারণ বাড়ি ফিরবেই কি, হ্যাঁ ঠিক আছে। কিন্তু যখন খোকন গায়েনের বউ পেনো গায়েন এসে ও মানে কি এসেই থ্রেট দিচ্ছে যে এবার সবাইকে চৈতালি গায়ে আমি যেই আমাকে থ্রেট দিচ্ছে, আমার ছেলেদের ফোনে ডাকছি, এবার সবাই আমাকে যদি কিছু পুলিশকে আমরা জানিয়েছি, আমার মানে জানাবো, আমরা যাবো থানায়, এখনও এ হয়নি।
পুলিশকে জানিয়েছেন?
ও সমানে গালাগালি দিচ্ছে যে সবাইকে আমাদের উল্টোপাল্টা গালাগালি দিচ্ছে যে আমার ছেলেদের ডাকছি সবাইকে আবার মারবে, মেরে এ করবে, ওরা আমাদের এ করবে বলে আমরা যখন গালাগালি দিচ্ছে আমরা তখন এসে আমরা বলছি যে কেন গালাগালি দিচ্ছিস, আমরা কি কোনো গালাগালি দিচ্ছি? তখন বলছে আমাকে উল্টো পাল্টা মানে নোংরা ভাষায় খিস্তি দিচ্ছে আর বলছে দাঁড়া দেখে নেবো তোদের বলে আরও ছেলেদের ডেকেছে। ঘরের ভেতরে কিন্তু ওই ছেলেগুলো আছে, তার মধ্যে আছে ওই যে কী নাম আমি খালি ভুলে যাচ্ছি, বরকার ভালো নামটা কি, যে জামিনে পেয়েছে সঞ্জীব মাখাল। হ্যাঁ
আমরা কি পুলিশকে জানাবেন বিষয়টা?
হ্যাঁ, আমরা থানায় যাবো তো সবাই। কেন ও ওপেন আবার থ্রেট দিচ্ছে, বলছে আমার ছেলেদের আবার ডাকছি।
আচ্ছা, এখন আমরা যে জড়ো হচ্ছে কি উত্তেজনা হচ্ছে?
আমরা চাইছি যাতে শান্তি শৃঙ্খলা থাকে, ওকে এখান থেকে সরিয়ে দিন, কারণ আমি সবারকে আটকাতে পারবো না, এতটাই অত্যাচার করেছে আর এইভাবে হুমকি দিচ্ছে, তাহলে সবাই তো রেগেই যাবে। ওকে আমরা মানে ভালোভাবে বলছি ও এখান থেকে চলে যাক।
পুলিশের ওপর কি আমাদের ভরসা নেই?
পুলিশের ওপর ভরসা আছে, পুলিশ বলেছে, পুলিশ কাজ করছে, পুলিশ বলছে আপনারা শান্ত হয়ে থাকুন, আমরা ভালোভাবে ওনাকে এখান থেকে চলে যেতে বলবো।
পুলিশ কাজ করছে না নাকি? আপনার নাম?
আমার নাম চৈতালি গায়েন। আমি মানে সবাই আমরা মাথা ঠান্ডা করে সবাই আমরা এ করে আছি, আমরা প্রশাসনের ওপর।
এটা কোনো নিয়মের মধ্যে পড়ে? এটা পুলিশ না বুঝবে? ছেলে জেলে আছে, তার জন্য তার ধরুন 19খানা ছেলে বেল পেয়েছে, এখন অতগুলো ছেলে জেলেতে আছে। হ্যাঁ, আমার ঘর দর আমি ছেড়ে চলে যাব?
বলছি এইখানটা একটু আসুন না, খালি আপনি একটু বলে দিন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
গেটটা খুলতে।
হ্যাঁ ঠিক আছে, বলেন কি বলছেন,
আমার ঘর, আমার ঘর আজকে আমি 5 মাস পরে ঘরে এসেছি, এরা এই রকম করছে, আমাকে থাকতে দেবে না ঘরেতে।
কি হয়েছে ঘটনা, কি হয়েছে আজকে? পুলিশকে জানিয়েছে?
পুলিশকে তোরা জানিয়েছিলিস? দুদিন আগে গিয়ে তো ছেলে জানিয়ে এসেছিলো পার্কিংয়ে চাবি আনতে গিয়ে।
পুলিশ কি বলছে?
পুলিশ কি বলেছে রে? বললো ঠিক আছে দেখছি, ঘরের মানুষ ঘরেরা আসবে না, ঠিক আছে দেখছি, এই কথা বলেছে।
আপনি কি চাইছেন? এই যে
আমি ঘরে থাকবো, আমার ঘর ছেড়ে আমি কেন যাব?
কমিশনারকে জানিয়েছেন, পুলিশ কমিশনারকে?
কি বলছে পুলিশ কমিশনারকে জানিয়েছিস?